মঙ্গলবার লোকসভা ভোটের ফল চমকে দিয়েছে অনেককে। একই দিনে ডাক্তারির অভিন্ন প্রবেশিকা নিটের ফলও হয়েছে চমকপ্রদ। লোকসভা ভোটে এবার ম্যাজিক ফিগারে পৌঁছতে পারেনি কোনো দল। আর নিটে পুরো নম্বর অর্থাৎ 720 পেয়ে প্রথম হয়েছেন 67 জন। হ্যাঁ, ঠিক শুনেছেন, ফার্স্ট হয়েছেন 67 জন। পুরো নম্বরের থেকে মাত্র এক নম্বর অর্থাৎ 720-তে 719 পেয়েছেন যিনি, তার জায়গা হয়েছে 68তম স্থানে। প্রথম স্থানে থাকা 67 জনের মধ্যে 3 জন বাংলার। এর মধ্যে রয়েছেন হিন্দু স্কুলের পড়ুয়া অর্ঘ্যদীপ দত্ত। চিংড়িহাটার কাছে সুকান্তনগরের বাসিন্দা অর্ঘ্যদীপ উচ্চ মাধ্যমিকেও সারা রাজ্যে প্রথম 10-এর মধ্যে ছিলেন। বাবা ইঞ্জিনিয়ার, তবে ছেলের স্বপ্ন ছিল ডাক্তার হওয়া। প্রবেশিকায় প্রথম স্থানাধিকারী অর্ঘ্যদীপ নয়াদিল্লির এইমসে পড়তে চান। ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞানে গবেষণারও ইচ্ছে আছে।
আমার ডাক্তার হওয়ার যে ইচ্ছাটা, সেটা মূলত আমাদের বাড়িতে, আমাদের পরিবারে কোনো ডাক্তার নেই। তো আমি হয়তো আমার পরিবারের প্রথম ডাক্তার হতে পারবো, এটা এক নম্বর। এবং দ্বিতীয়ত যে বিষয়গুলো, সেটা যে আমাদের স্কুল থেকেও বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়, তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন ডাক্তারদের সঙ্গে আলোচনা করার সুযোগ পেয়েছিলাম তখন। তো সেক্ষেত্রে আমরা বুঝতে পেরেছিলাম যে মেডিকেল লাইনে রিসার্চের দিকটা অনেক বেশি ভাস্ট এবং সেটা ওভারঅল যে পাবলিক হেলথ ইমপ্রুভমেন্ট সেটাকে কীভাবে <clears throat> সাহায্য করবে সেই বিষয়গুলো সম্পর্কেও জানতে পেরেছি। তো সেই সমস্ত দুটোকে একসাথে নিয়েই আমার এই ডিসিশন যে নিটের জন্য প্রিপারেশন নেব।
পুরো নম্বর পেয়ে নিটে প্রথম হয়েছেন মুর্শিদাবাদের নবাব বাহাদুর ইনস্টিটিউশনের পড়ুয়া রূপায়ণ মণ্ডল। রূপায়ণের মা বাবা দুজনই শিক্ষক। করোনার সময় মানুষের প্রাণ বাঁচাতে চিকিৎসকদের লড়াই রূপায়ণকে উদ্বুদ্ধ করেছিল। এবার গবেষণা করে তিনিও সমাজে এরকমই কিছু অবদান রাখতে চান।
ছোটবেলা থেকেই সমাজের জন্য ভালো কিছু করার ইচ্ছা ছিল, তো ইন্টেলেকচুয়াল কোনো একটা পথ দিয়ে একাডেমিকভাবেই। তো শুরু থেকে ইচ্ছা ছিল রিসার্চার হব, কিন্তু মাঝখানে দেখি যে ডাক্তারির মাধ্যমে ডাইরেক্টলি সমাজের যে উপকার করা যায় এবং এছাড়া ডাক্তারির মাধ্যমে রিসার্চ সম্ভব, তো ডাক্তারি ফিল্ডটা আমাকে অনুপ্রেরণা, এইটাই আমাকে অনুপ্রেরণা যোগায়।
শিলিগুড়ির নির্মাণ বিদ্যাজ্যোতি স্কুলের পড়ুয়া সক্ষম আগরওয়ালও নিটে প্রথম স্থানে রয়েছেন। বাংলা থেকে এবার 1,02,557 জন Neet দিয়েছিলেন, তার মধ্যে 59,053 জন উত্তীর্ণ হয়েছেন। ঝিলম করঞ্জায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।